নমস্কার বন্ধুরা, Madhabi Food Kitchen তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো তেঁতুলের আচার। সেজন্য আমি পাঁচশো গ্রাম তেঁতুল নিয়েছি। প্রথমে তেঁতুলগুলো সম্পূর্ণ ছাড়াতে হবে, এই সেগুলো আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এগুলো থাকলে অসুবিধা হয়, এগুলো ছাড়ায় নিতে হবে সব। তেঁতুলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো জল দিয়ে ভিজিয়ে নিব, সব ভিজাবো। এখন আমি এইখানে জল দিয়ে দিলাম এক মগ। ভালো করে চটকাতে হবে। তেঁতুলটা আমার চটকানো হয়ে গেছে। এমনভাবে চটকাতে হবে যাতে ভিতর থেকে বীজটা বেরিয়ে না আসে, কিন্তু সম্পূর্ণ ছাড়া ছাড়া হবে, এমনভাবে চটকাতে হবে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে এক ঘন্টা পর। এক ঘন্টা পরে এই যে ভিজানো ছিল, এই দেখো কীরকম সুন্দর হয়ে গেছে। এখন আমি আচার বানাবো। এখন আচারের মশলাটা রেডি করব। এর জন্য কি কি মশলা লাগবে? গোটা ধনে, গোটা জিরে, আর হলো গোটা মৌরি আর শুকনা লঙ্কা। এখন আমি শুকনা খোলায় ভেজে নিব। প্রথমে লঙ্কাটা দিব। লঙ্কাটা দিয়ে অল্প ভাজবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন এই মশলাগুলা অল্প ভেজে নিব। ভাজা হয়ে গেছে মশলাটা, এখন নামিয়ে নিব। মশলাটা তো ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সচারের মধ্যে অল্প গুঁড়া করে নিব। মশলাটা গুঁড়া করা হয়ে গেছে। ভাজা মশলাটা এরকমই দানা দানা থাকবে, অল্প এরকম অবস্থায় রাখতে হবে। এখন কড়াইতে দিয়ে দিব এক কাপ সরষের তেল আর গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অল্প ভাজা হয়ে নে, তারপরে সম্বার দিব। এখন আমি পাঁচফোড়ন সম্বার দিয়ে দিব। পাঁচফোড়নটা অল্প একটু ভাজা ভাজা হবে। এখন আমি তেঁতুলগুলো দিয়ে দিব। এখন তেঁতুলগুলো আমি পাঁচ সাত মিনিট তেলের মধ্যে ভাজতে হবে ভালো করে। যে জলটা দিয়েছিলাম সেই জলটা যেন একদম শুকিয়ে যায়। তেঁতুলটা এখন অনেকটা হয়ে গেছে, জল টেনে গেছে। এখন আমি চিনি দিয়ে দিব। এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়বো, আবার পাতলা হবে, লাগলে আবার দিব।
অনেকটা কালার চলে আসছে, দেখছো বন্ধুরা, অনেকটা কালার আসছে। এখন আমি আবার এক বাটি চিনি দিয়ে দিব। একবারে দিব না, যখন লাগবে তখন দিব, অল্প অল্প করে দিলে জিনিসটা আচারটা ভালো হয়। আবার এক বাটি চিনি দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম। এখন ভালো করে আবার টানতে হবে, শুকাতে হবে। আমার তেঁতুলের আচারটা হয়ে গেছে। এখন দেখো কিনারটা একদম শুকিয়ে একদম সাদা সাদা চিনির ইসেটা হয়ে গেছে, নিচে তেল তেল বাইরে হয়ে গেছে। এখন দিয়ে দিব ভাজা মশলা আর দিয়ে দিব ভিনিগার। ভিনিগারটা দিলে এক বছর ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, সেই জন্য ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার পরেও আরও পাঁচ মিনিট জাল দিতে হবে। আচারটা আমার হয়ে গেছে, তেঁতুলের আচার। তোমরা এইভাবে বানিয়ে খাবে, দেখবে কেমন লাগে, কমেন্ট করে জানাবে। আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা। এখন থালের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে বয়ামে ঢেলে রাখবো।